إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد. لقد خلقنا الإنسان في كبد. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুহতারাম হাজিরিন, মুসলিম কেরাম, আজকে সাতই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি জুমাবার। আজকে জুমার দিনে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দুনিয়াবি সমস্ত কার্যক্রম থেকে আলাদা করে তার মহান হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তার পবিত্র গর মসজিদে এসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ।
মুসলিম কেরাম, আজকে আমাদের নির্ধারিত আলোচ্য বিষয় হচ্ছে হজের শিক্ষা ও তাৎপর্য। আমাদের সামনে গুরুত্বপূর্ণ দুটি ইবাদত, এক হচ্ছে হজ আর একটি হচ্ছে কোরবানি। আজকে আমাদের আলোচ্য বিষয় হজ সংক্রান্ত। আগামী জমাআতে আমরা কোরবানি সংক্রান্ত আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আজকে আমাদের আলোচ্য বিষয়টিকে সামনে রেখে আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারীমের একখানা সূরা থেকে কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি। এই সূরাটি হচ্ছে সূরা আল বালাদ, অত্যন্ত প্রসিদ্ধ সূরা, আমাদের অনেকেরই এই সূরাটি মুখস্থ রয়েছে। এই সূরাটি হচ্ছে ত্রিশ নম্বর পাড়ায় অবস্থিত। এই সূরাটি সূরার সিরিয়ালে নব্বই নম্বর সিরিয়ালের সূরা। সূরার মধ্যে বিশখানা আয়াত রয়েছে। এই সূরাটি মক্কায় অবতীর্ণ। মক্কায় যে সূরাগুলি অবতীর্ণ হয়েছে এর মধ্যে প্রাথমিক প্রথম দিকের যে সূরাগুলি এর মধ্যে অন্যতম হচ্ছে সূরা আল বালাদ। বালাদ শব্দের অর্থ হচ্ছে শহর। এই শহর দ্বারা কোনো সাধারণ শহর নয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত সম্মানিত এবং একটি বিশেষ শহরকে বুঝিয়েছেন, সেটা হচ্ছে মক্কা নগরী। এই মক্কা নগরীকে আল্লাহ বালাদ হিসেবে এখানে উল্লেখ করেছেন। আর এই সূরার নামকরণ করেছেন সূরা আল বালাদ। সূরাটি নাজিলের প্রেক্ষাপট সম্পর্কে আমরা সংক্ষিপ্ত ধারণা নেব। সূরাটি যখন অবতীর্ণ হয় সেই সময়টা এমন ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত দিতে শুরু করলেন। তিনি নবুয়ত প্রাপ্ত হয়ে কোরআনের বাণী মানুষকে শোনাতে শুরু করলেন। এই পরিস্থিতিতে মক্কার মানুষ, তারা যেহেতু আগে থেকেই মূর্তি পূজায় অভ্যস্ত ছিল, তারা তিনশো ষাট দেবীর পূজা করত। এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে তাওহীদের দাওয়াত দিলেন, এক আল্লাহর দাওয়াত দিলেন, তারা মানতে পারল না। তারা সবাই একত্রিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বয়কট করল এবং তারা প্রস্তুতি নিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হয়তো হত্যা করতে হবে, আর না হলে দেশান্তর করতে হবে। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল বালাদ নাজিল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দান করেন।
এই সূরার শুরুতে আল্লাহ কসম খেয়েছেন, কসম খেয়ে এই সূরার সূচনা করেছেন। কয়েকটি বস্তুর শপথ করে এই সূরার সূচনা করেছেন। আল্লাহ এই সূরাটার সূচনাই করছেন লা দ্বারা। লা উকসিমু বিহাদাল বালাদ, লা মানে না। আল্লাহ বলেন উকসিমু বিহাদাল বালাদ, আমি এই শহরের শপথ করছি, এই শহরে শহরের কসম করছি। লা উকসিমু বিহাদাল বালাদ, আল্লাহ বলেন না, আমি শপথ করছি এই শহরের। ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আর হে নবী আপনি এই শহরের বাসিন্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা অবাঞ্ছিত ঘোষণা করেছিল। তারা ঘোষণা দিছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শহরের বাসিন্দা হিসেবে থাকতে পারবেন না। আল্লাহ বলেন আমি বলছি, এই শহরের শপথ করে বলছি, আপনি এই শহরের বাসিন্দা। লা উকসিমু বিহাদাল বালাদ, লা মানে না, নার দুইটি অর্থ। একটা হচ্ছে প্রচলিত অর্থে আরবের মানুষে কোনো গুরুত্বপূর্ণ কথা বলার আগে না বলে, না আমি এই কথাটা বলছি। আর আমাদের বাংলা ভাষায় এরকম আছে, আমরা যদি কোনো বিষয়কে গুরুত্ব বোঝাইতে চাই তাহলে আগে না বলি, না বিষয়টা এরকম, না মানে এটা গুরুত্ব দিতে ভাষার একটি ব্যবহার। আর আরেকটি হচ্ছে লা মানে কাফের মুশরিকরা যা ভাবে, তারা যা চিন্তা করে, তারা যা পরিকল্পনা করে, তারা যা ভাবে, এগুলা সবই বাতিল। আল্লাহ বলেন সব নাকচ করে দিলাম, তাদের চিন্তা চেতনা এগুলো কোনো বাস্তবায়ন হবে না। আমি যা বলছি সেটাই সত্য, তারা যা ভাবে এটা বাস্তব নয়। আল্লাহ বলেন লা উকসিমু বিহাদাল বালাদ, তারা যা ভাবে সব নাকচ, সব বাতিল, আমি যেটা বলছি এটাই সত্য। উকসিমু বিহাদাল বালাদ, আমি শপথ করছি, আমি কসম করছি এই নগরীর। ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আল্লাহ বলেন আর আপনি এই শহরের বাসিন্দা। ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, আল্লাহ বলেন আমি আরো শপথ করছি, ওয়ালিদিন পিতার শপথ করছি, ওয়ামা ওয়ালাদ পিতা যা জন্ম দিয়েছেন তার শপথ করছি। ওয়া ওয়ালিদি ওয়ামা ওয়ালাদ, আল্লাহ বলেন আমি শপথ করছি পিতা এবং সন্তানের, পিতা এবং পুত্রের শপথ আমি করছি। তাহলে আমরা দেখতে পাই প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন শহরের কসম খেলেন, বালাদের কসম খেলেন, এরপরে আল্লাহ পিতা পুত্রের শপথ করলেন। তো আল্লাহ যে যে শহরের শপথ করলেন বালাদ, এই বালাদটি হচ্ছে বালাদে মক্কা, মক্কা আল মুকাররমা, মক্কা আল মুকাররমাকে আল্লাহ বালাদ বলেছেন। অন্য সূরার মধ্যে আল্লাহ বালাদে আমিন বলেছেন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। সূরা তিনের মধ্যে আল্লাহ এই নগরীকে, মক্কা নগরীকে বালাদে আমিন বলেছেন, নিরাপত্তার শহর বলেছেন। অন্য আয়াতের মাঝে আল্লাহ এই নগরীকে উম্মুল কুরা বলেছেন, উম্মুল কুরা বলেছেন। লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা। অন্য আয়াতের মাঝে আল্লাহ বলেছেন উম্মুল কুরা, এই উম্মুল কুরাকে বলেছেন মক্কা নগরীকে। তাহলে মক্কা নগরীর অনেকগুলো নাম রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে বালাদ, আর আরেকটা হচ্ছে বালাদে আমিন, আর আরেকটা হচ্ছে উম্মুল কুরা। উম্মুল কুরা মানে সমস্ত জনপদের মা, কেন্দ্রীয় জনপদ, এটাকে আল্লাহ বলেছেন উম্মুল কুরা। আর এই নগরীর আরেকটি নাম আছে বাক্কা। আল্লাহ বলেন ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। তাহলে সূরা আলী ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন এই নগরীকে বাক্কা। তাহলে মক্কার আরেক নাম হচ্ছে বাক্কা। এই যে নামগুলা, এগুলার প্রতিটা নামের এক একটা তাৎপর্য রয়েছে, বিভিন্ন নামের তাৎপর্য রয়েছে এবং অর্থের দিকে লক্ষ্য করে আল্লাহ ভিন্ন ভিন্ন নামে এই মক্কা নগরীকে আল্লাহ নামকরণ করেছেন। তো আল্লাহ বলেছেন লা উকসিমু বিহাদাল বালাদ, আমি শপথ করছি এই বালাদের। আল্লাহ ইচ্ছে করলে এখানে বলতে পারতেন আমি শপথ করছি এই মক্কা নগরীর, মক্কা না বললে আল্লাহ বালাদ বলেন। তাহলে এখানে একটি কথা বোঝা যায় যে আল্লাহ যেহেতু এখানে আমভাবে বালাদ বলেছেন, শহর বুঝিয়েছেন, বোঝা যায় পৃথিবীতে যত শহর আছে, শহরের এক একটা শহরের যে পরিমাণ বৈশিষ্ট্য থাকলে এটাকে শহর বলা যায়, মক্কা নগরী সব বালাদ সব শহরের মাঝে শ্রেষ্ঠ। মানে শহরের মর্যাদা যদি দেওয়া যায় আল্লাহর দৃষ্টিতে, তাহলে একটিমাত্র শহর, সে একটিমাত্র বালাদ, এটা হচ্ছে মক্কা নগরী। মক্কা নগরী আল্লাহর কাছে বালাদ, অর্থাৎ শহর বলতে আল্লাহর কাছে এই মক্কা নগরী গ্রহণযোগ্য, এটাই হচ্ছে শহর। এই জন্য আল্লাহ বলেছেন লা উকসিমু বিহাদাল বালাদ, আমি এই শহরের, এই নগরের শপথ করছি। আর অন্য আয়াতের মাঝে যে আয়াত, এই শহরকে আল্লাহ বলেছেন বাক্কা।
সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বাক্কা বলেছেন। বাক্কা মানে হচ্ছে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া। যে বাক্কা হচ্ছে এমন একটি নাম এই নগরীর, যে এই নগরীর দিকে যারাই হাত বাড়ায়, এই নগরীকে ধ্বংস করার জন্য যারাই অগ্রসর হয়, এই নগরীকে দখল করার জন্য যারাই অগ্রসর হয়, যে যত বড় পরাক্রমশালী হোক না কেন তাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। তার সমস্ত ক্ষমতা, তার সমস্ত দবদবাই এই নগরী ধ্বংস করে দেয়। এজন্য তাফসিরে জালালাইনে লেখা হয়েছে যে এই নগরীর নাম আল্লাহ যে বাক্কা রেখেছেন, সুমিয়াত বিদালিকা লিআন্নাহা তাবুক্কু আনাকাল জাবাবিরা আয় তাদুক্কুহা, যেহেতু সমস্ত পরাক্রমশালী যারা অন্যায়ভাবে এই নগরীর উপর আগ্রাসন চালাইতে চায়, এই নগরীকে দখল করতে চায়, এই সমস্ত জাবাবির পরাক্রমশালীর পরাক্রমশালিতাকে সেই নগরী ধ্বংস করে দেয়। এই জন্য এই এই নগরীর নাম আল্লাহ রাখেছেন বাক্কা। তাহলে এই নগরীর আরও অনেকগুলো নাম আছে, এর মধ্যে আরেকটা হচ্ছে উম্মুল কুরা। এই নগরীর নাম হচ্ছে উম্মুল কুরা। কুরা মানে জনপদ, জনবসতি। আর এই নগরীকে আল্লাহ বলেছেন উম্মুল কুরা। উম্মুন অর্থ মা, উম্মুন অর্থ মা। তা উম্মুল কুরা মানে জনপদের মা। এটা জনপদের মা কিভাবে? এই জন্য তাফসিরে জালালাইনে লেখা হয়েছে যে পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করার আগে তিনি পানি সৃষ্টি করেছেন। পানি থেকে আল্লাহ পৃথিবীর যাবতীয় সব কিছু সৃষ্টি করেছেন। তাহলে আউয়ালু মা যাহারা আলা ওয়াজহিল মাই ইনদা খালকিস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করেন নাই, তখন শুধুমাত্র ছিল পানি। আর পানির উপরে ওকানা আরশুহু আলাল মা, পানির উপর কেবলমাত্র আল্লাহর আরশ ছিল। আর এই চন্দ্র সূর্য সূর্য সাত আসমান কোনো কিছুই ছিল না। এই অবস্থার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল জলরাশি, শুধু পানি আর পানি, এই পানির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মক্কা নগরীকে সর্বপ্রথম একটি ভূমির রূপ ধারণ করেন। এই সময়ে আসমান জমিন যখন আল্লাহ সৃষ্টি করেন, সেই সময়ে এখানে যেখানে মক্কা নগরী রয়েছে, আল্লাহর ঘর রয়েছে, সেখানে একটি জুবদাতুন বাইদা ছিল, একটি সাদা ফেনা ছিল। শুধুমাত্র ফানির মধ্যে যখন অত্যন্ত পানির মধ্যে বন্যা আসে তখন বন্যার মধ্যে এক ধরনের ফেনা সৃষ্টি হয়। তো এই ধরনের একটি জুবদাতুন বায়জা ছিল, শুধুমাত্র একটি সাদা ফেনা ছিল। ফাদুহিয়াতিল আরজু মিন তাহতিহি, এই ফেনাটা একত্রিত হয়ে একটা মাটির এবং ভূমির আকার ধারণ করে, আর এখান থেকে কেন্দ্র করে ধীরে ধীরে পৃথিবীর সমস্ত ভূমিগুলোই তৈরি হয়। এই জন্য এই নগরীর নাম হচ্ছে উম্মুল কুরা। সমস্ত জনপদের, সমস্ত পৃথিবীর যত জমিন রয়েছে সব কিছুর মা হচ্ছে এই নগরী বালাদে আমিন, মক্কা, বাক্কা এবং উম্মুল কুরা। এই জন্য এই নগরীর নাম হচ্ছে উম্মুল কুরা। আল্লাহ বলেন, লা উকসিমু বিহাদাল বালাদ, আমি শপথ করছি এই বালাদের, এই শহরের। ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, হে নবী আপনি এই শহরের বাসিন্দা। আল্লাহ যেখানে স্বীকৃতি দিচ্ছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নগরীর বাসিন্দা, এখন আরবের সমস্ত কাফির মুশরিক একত্রিত হয়ে যদি রাসূলকে অবাঞ্ছিত করে তাহলে রাসূলের কিছু আসে যায় না। আর এখানে আল্লাহ আরেকটি ইঙ্গিত দিচ্ছেন এই রাসূলের নবুয়ত জীবনের শুরু সূচনাতেই যে এই নগরী এক সময় আপনার হাতেই আসবে, এই নগরীর কর্তৃত্ব আপনার হাতে আসবে। ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, হে নবী আপনি হচ্ছেন মূলত এই নগরীর বাসিন্দাদের প্রাণ, আপনি যাকে ইচ্ছা সেখানে বসবাসের সুযোগ দিবেন, আর যাকে ইচ্ছা আপনি এই নগরী থেকে বের করে দিতে পারবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে মক্কা বিজয়ের পরে মানুষকে ক্ষমা করে দিয়েছিলেন। তবে এরপরও যারা শিরকে লিপ্ত ছিল তাদেরকে বলেছে আখরিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আন জাজিরাতুল আরব, যে এইখানে যারা ইহুদি নাসারা, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয়ের পরেও যারা এই বিজয়কে মানতে মানতে পারেনি, যারা এরপরও রাসূলের বিরুদ্ধচারণে লিপ্ত ছিল, এরপরও যারা শিরকে লিপ্ত ছিল, তাদেরকে বের করে দেওয়ার আদেশ দিয়েছিলেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মাঝে ঘোষণা দিয়েছেন যে মক্কা যখন বিজয় হয়ে গেছে, মক্কা যখন বিজয় হয়ে গেছে তখন আর এই মক্কা নগরীতে মক্কার যে হুদুদ রয়েছে এর ভিতরে কোনো মুশরিক প্রবেশ করতে পারবে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে মক্কা বিজয়ের এখানে ইঙ্গিত দিচ্ছেন, ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ, এরপরে আল্লাহ শপথ করলেন পিতার শপথ এবং সন্তানের শপথ। এই পিতা এবং সন্তান, পিতা এবং পুত্র দ্বারা কি উদ্দেশ্য? তাফসীরের কিতাবের মাঝে অন্ততপক্ষে পাঁচটি মত রয়েছে। প্রথম মত হচ্ছে পিতা পুত্র দ্বারা, পিতা এবং সন্তান দ্বারা উদ্দেশ্য হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তানগণ, অর্থাৎ গোটা মানব জাতিকে আল্লাহ গোটা মানব জাতির শপথ করেছেন আল্লাহ। দ্বিতীয় মত হচ্ছে ওয়াওয়ালিদি ওয়ামা ওয়ালাদ, ওয়ালিদ দ্বারা পিতা দ্বারা উদ্দেশ্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর সন্তান দ্বারা উদ্দেশ্য হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখেন আল্লাহ প্রথমে নগরের শপথ খাইলেন, এরপরে নগরের বাসিন্দাদের শপথ খাইলেন। তাহলে নগর এবং নগরের বাসিন্দা, নগরের বাসিন্দা নগরকে, এই নগরকে যারা আবাদ করেছিলেন এর মধ্যে হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার সন্তানগণ। কারণ হচ্ছে আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরিয়া থেকে, ফিলিস্তিন থেকে, কেনান থেকে সফর করে তিনি আল্লাহর হুকুমে মক্কা নগরীতে এসেছিলেন। এটা ছিল জনমানবহীন একটি প্রান্তর, যেখানে কোনো ধরনের মানুষ তো ছিল না, কোনো পশু পাখিও এখানে বসবাস করত না। কারণ দীর্ঘকাল পর্যন্ত এটা একটি বিরান ভূমিতে পরিণত হয়েছিল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের পর এই অঞ্চলটা বিরান ভূমিতে পরিণত হয়েছিল দীর্ঘ হাজার হাজার বৎসর পর্যন্ত। কারণ এই নগর, এই স্থানের মাঝে আল্লাহর গড় পৃথিবীর সূচনা লগ্ন থেকেই ছিল। এটা অন্যান্য আয়াত এবং হাদিস থেকে আমরা জানতে পারি। কারণ আল্লাহ সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেছেন যে এটা হচ্ছে সর্বপ্রথম গৃহ যা আল্লাহ মানুষের জন্য, মানুষের ইবাদতের জন্য তিনি সৃষ্টি করেছেন বাক্কায়, অর্থাৎ মক্কা নগরীতে। তাহলে বোঝা গেল সৃষ্টির সূচনাতে আল্লাহ ইবাদতের জন্য সর্বপ্রথম গৃহ যে নির্মাণ করেছিলেন সেটা হচ্ছে মক্কা নগরী। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে দীর্ঘ একটি সময় কেটে যায় যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবন তৈরি হয়। এরপরে এই অঞ্চলটি এই অঞ্চলটি বিরান ভূমিতে ভূমিতে পরিণত হয়। এই অঞ্চলে কোনো মানুষ বসবাস করত না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ অনেক বড় বড় পরীক্ষা নিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম ছিল জন্ম হয়েছিল ইরাকের বাবেলে অথবা উর নগরীতে। সেখান থেকে তিনি সেখানকার মানুষদের তিনি বিরুদ্ধচারণের মুখোমুখি হয়েছিলেন তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে। তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেখান থেকে মুক্ত করেছিলেন। তিনি সেখান থেকে হিজরত করে কেনাআনে চলে আসেন, অর্থাৎ ফিলিস্তিনে চলে আসেন। ফিলিস্তিনে আসার পরে তিনি নিঃসন্তান অবস্থায়, ওনার প্রায় নব্বই বৎসর বয়স, সন্তান ছিল না, আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দান করুন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাকে একজন সন্তান হালিম, সহনশীল একজন সন্তানের সুসংবাদ দিলেন। তিনি হচ্ছেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর আদেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার শিশুপুত্র ইসমাইল, ওনার স্ত্রী হাজরাকে নিয়ে তিনি মরুভূমির দিকে তিনি হিজরত করেন, তিনি সফর করতে থাকেন। জনমানবহীন এরিয়া, এমন একটি অচেনা পথের দিকে তিনি রওনা করলেন যেখানে তো না ওনার কখনো অগ্রিম আগের কোনো ধারণাই ছিল না এই অঞ্চল সম্পর্কে, যেখানে মানুষ নাই, যেখানে খাদ্য পানীয় নাই, যেখানে কোনো পশু পাখির কোনো বসবাস নাই, সেই দিকে তিনি সফর করলেন। সফর করতে করতে তিনি এক জায়গায় এসে গেলেন। সেই সময় ওই অঞ্চলটি ফারান উপত্যকা নামে পরিচিত ছিল, যেখানে মক্কা অবস্থিত। সেই অঞ্চলে আসার পরে আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো যে এখানেই আপনি আপনার স্ত্রী এবং সন্তানদেরকে রেখে আবার আপনি সেই আপনার কেনানে ফিলিস্তিনে আপনি চলে যান। এখানে তারা আসার পরে তাদেরকে রেখে দিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার সন্তানকে এমন একটা জায়গার মধ্যে রেখে গেলাম যেখানের মধ্যে কোনো ধরনের কোনো কৃষি নাই, কোনো ধরনের কোনো গাছপালা নাই, খাদ্য পানীয়ের ব্যবস্থা নাই, এমন একটি স্থানে যেখানে আপনার ঘর রয়েছে। আল্লাহর ওয়াহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন এখানে আল্লাহর সম্মানিত ঘর রয়েছে। তিনি দোয়া করলে ইন্দা বাইতিকাল মুহাররম, আপনার সম্মানিত হেরামের কাছে আমি আমার সন্তানদেরকে রেখে গেলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসা যাওয়া করতেন। ইতিমধ্যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হতে লাগলেন। মধ্যখানে কোরবানির ঘটনা সংঘটিত হলো, সেদিকে আমরা যাই না। এরপরে যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হলেন, আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো যে হে নবী, আপনি আপনার সন্তানকে নিয়ে, অর্থাৎ ইব্রাহিম এবং ইসমাইল দুজন মিলে আমার ঘর আপনি আবাদ করুন। তারাই আল্লাহর ঘর নির্মাণ করেন।
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم। আল্লাহর কাছে দোয়া করলেন। তারা পিতা পুত্র মিলে এই আল্লাহর ঘর নির্মাণ করলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ আপনি আমাদের কাছ থেকে, আমাদের পক্ষ থেকে আমাদের এই কর্মটিকে আপনি কবুল করে নিন। আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, হে নবী ইব্রাহিম, আপনি হজের জন্য আজান দিন। ওয়াজদিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফ নির্মাণের পরে পাহাড় জাবালে আবু কুবাইসের মধ্যে দাঁড়িয়ে তিনি সারা পৃথিবীর সমস্ত মানুষকে হজের জন্য আহ্বান জানাইলেন। আল্লাহ প্রতিটা রূহ জগতে সমস্ত মানুষের তা প্রত্যেক মানুষের কাছে এই আহ্বান পৌঁছে দিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। যাই হোক, সেখান থেকেই এই হজের সূচনা হয়। আল্লাহ যে এখানে পিতা পুত্রের শপথ করেছেন, দুই নম্বর মত হচ্ছে হজরত ইব্রাহিম এবং হজরত ইসমাইল, এই দুইজন নবী পিতা পুত্রের শপথ আল্লাহ করলেন। এরপরে আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। এটা হচ্ছে আগে যে আল্লাহ কয়েকটি শপথ করেছেন, শপথের পরে একটি শপথের জবাব আসে, অর্থাৎ কসমের পরে কসমের জবাব আসে। আল্লাহ এই কসম করে যে কথাটা আল্লাহ আমাদেরকে বোঝাচ্ছেন সেটা হচ্ছে লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ বলেন অবশ্যই লাকাদ, লাও তাকিদ কাদো তাকিদ, তাকিদে তাকিদ একত্রিত করে আল্লাহ অত্যন্ত গুরুত্ব দিয়ে বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষকে আমি সৃষ্টি করেছি কাবাদ, অর্থাৎ পরিশ্রম নির্ভর করে, পরিশ্রমশীল করে আমি মানুষকে সৃষ্টি করেছি। কারণ মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রেই পরিশ্রম করতে হয়, হজ করতেও পরিশ্রম করতে হয়। যারা হজ করছেন জানেন যে হজের যে আরকানগুলো আহকামগুলো আদায় করতে গেলে কত কষ্ট হয়। এই জন্য আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষকে আমি পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি। মানুষের জীবনের প্রতিটি দাবে তাকে কষ্ট করতে হয়। মানুষ যখন মায়ের গর্ভে থাকে তখন এই মায়ের গর্ভে থাকা শিশুটির কষ্ট হয়। এই শিশুটি যখন মায়ের গর্ভ থেকে প্রসব হয়ে পৃথিবীতে আসে তখন এই শিশুটির কষ্ট হয়। এরপরে যখন এই শিশুটি অসহায় থাকে তখন কান্না ছাড়া আর কোনো তার কাজ থাকে না, কোনো করণীয় থাকে না, তখন তাকে কষ্টের মুখোমুখি হতে হয়। এরপরে এই শিশুটি যখন ধীরে ধীরে হাঁটতে শিখে, চলতে শিখে, তখন তাকে কষ্ট করতে হয়। এরপরে যখন সে কিশোর শিশু থেকে কিশোরে পরিণত হয়, তাকে লেখাপড়ায় মনোযোগী হতে হয়, মক্তবে যেতে হয়, স্কুলে যেতে হয়, মাদ্রাসায় যেতে হয়। লেখাপড়া তার কষ্টের, লেখাপড়া শেষ করে তাকে কর্মজীবনে প্রবেশ করতে হয়, তার কর্মজীবনটা কষ্টের। তারপরে তাকে সংসার সংসারের দায়িত্ব নিতে হয়, স্ত্রী পুত্র কন্যার দায়িত্ব নিতে হয়, তা তাকে সেটাও তার জন্য কষ্টের। এরপরে তখন তার যৌবনকাল শেষে যে বার্ধক্যে উপনীত হয় তখন তার জীবনের কষ্ট।
এরপরে যখন তার মৃত্যু আসে, মৃত্যু যন্ত্রণাটা অত্যন্ত কষ্টের। এরপরে যখন সে কবরে যাবে, সে যদি বদকার হয় তাহলে তো তার কষ্টের শেষই না, জীবনের আখেরাতের প্রতিটা ধাপে তাকে কষ্টের মুখোমুখি হতে হবে। আর যদি সে নেককার হয় তাহলে মৃত্যুর পরে তার কষ্ট শেষ হয়ে গেল। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, পৃথিবীতে যারা নেক কর্ম করে তাদেরকেও কষ্ট করতে হয়, যারা অসৎকর্ম করে বদকর্ম করে তাদেরকেও কষ্ট করতে হয়, যারা হালাল পথে উপার্জন করে তাদেরকেও কষ্ট করতে হয়, যারা হারাম পথে উপার্জন করে তাদেরকেও কষ্ট করতে হয়, সবাইকে কষ্ট করতে হয়। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। আল্লাহ বলেন মানুষকে এটা মনে করে তার উপর কোনো পরাক্রমশালী, তার উপর কোনো ক্ষমতাশালী কেউ নেই। মানুষ যে বেপরোয়া হয়ে যায় সেটার কথা আল্লাহ বলছেন আয়াহসাবু আল্লা ইয়াকদিরা আলাইহি আহাদ, মানুষকে এটা মনে করে যে তার উপর কোনো ক্ষমতাবান নাই, যখন যে সুযোগ পায় তখন নিজেকে বেপরোয়া ভাবে যে আমি যা ইচ্ছা তাই করব, কিন্তু আল্লাহ বলেন তার উপর কি ক্ষমতাবান কেহ নাই। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, সে বলে আমি কতই না সম্পদ উড়িয়ে দিলাম। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, আল্লাহ বলেন সে কি ভাবে যে তাকে কেউ দেখে না। মানুষ জীবনে কত সম্পদ কতভাবে উড়িয়ে দেয়, কিন্তু হজের যে আল্লাহ যে তার উপর সম্পদশালীর উপর আল্লাহ হজ ফরজ করে দিয়েছেন সেটাতে তাকে আদায় করতে হবে, সেটা অনেক ক্ষেত্রে মানুষ ভুলে যায়। নিজের সন্তানের বিবাহ শাদীর জন্য সে হাজার লক্ষ লক্ষ টাকা উড়িয়ে দেয়, এটাতে তার কোনো সমস্যা হয় না। যখনই হজের প্রসঙ্গ আসে তখন সে বলে যে আমার এই সমস্যা সেই সমস্যা। আল্লাহ বলেন সব কিছু কিন্তু আল্লাহ দেখছেন। এই জন্য যারা সামর্থ্যবান তাদেরকে যত দ্রুত সম্ভব হজ সম্পাদন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসল্লিন কেরাম, আমরা যারা সুন্নাত পড়ে না সুন্নাত পড়ে নেই।